চ্যাট জিপিটি বা জেমিনাই খুব ভালো, কিন্তু একটা বড় কাজ দিলে এগুলো উল্টোপাল্টা অ্যান্সার দিয়ে শুরু করে দেয়। সেদিকে আপনি যদি খেয়াল করেন Manus A I, এটা একেবারে ভিন্ন ধাঁচের একটা এআই। ধরেন আপনি বললেন যে একটা বড় ডেটা অ্যানালাইসিস করে দাও, বা একটা প্রেজেন্টেশন বানিয়ে দাও, বা একটা ওয়েবসাইট ডিজাইন করে দাও। অন্য এআই গুলা কি করে জানেন? তারা একসাথে সবকিছু খেতে যায়, আর শেষমেশ অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা বানায় একটা ভুলে ভরা অ্যান্সার। আর Manus A I কি করে জানেন? সে একটা বড় কাজকে ছোট ছোট অনেকগুলো কাজে ভাগ করে ফেলে, এরপর সেই কাজগুলোকে সে আলাদা আলাদা করে শেষ করে, সবশেষে পুরো প্রজেক্টটাকে সে নিখুঁতভাবে সাজিয়ে দেয়, আর আউটপুট আসে আরও স্মার্ট এবং গোছানো আর নিখুঁত। মানে যেটা অন্য এআই একবারে গিলে খেয়ে ফেলতে চায় বা একসাথে সবগুলো করে ফেলতে চায়, সেই কাজটাকেই আলাদা আলাদা করে বা ছোট ছোট ভাগে ভাগ করে Manus A I কিন্তু খুব চমৎকারভাবে কাজ করে। এটা একদম হিউম্যান ব্রেনের মতো করে কাজ করার চেষ্টা করে। এটা প্রথমে প্ল্যান করে, এরপর সেই কাজটাকে ছোট ছোট অংশে ভাগ করে নিখুঁতভাবে করার চেষ্টা করে। সো Manus A I use করলে আপনার কাজগুলো কিন্তু আগের চেয়ে অনেক স্মার্ট এবং প্রোডাক্টিভ হয়ে যাবে। সো এইভাবে আপনি যদি আপনার কাজকে আরো স্মার্ট আর প্রোডাক্টিভ বানাতে চান, তাহলে আপনি জয়েন করতে পারেন আমাদের দুই ঘন্টার A I for smart productivity master ক্লাসে। অলরেডি আমি দেখলাম অনেকেই এই মাস্টার ক্লাসে জয়েন করে ফেলেছে। সো এই মাস্টার ক্লাসে কিভাবে আপনি জয়েন করবেন বা জয়েন করার বিস্তারিত সবকিছু আপনি পেয়ে যাবেন কমেন্ট বক্সে।